সাহাবি রাদি আল্লাহ হয়ে এসে বললেন ইয়া রসুল আল্লাহ আমাকে কিছু দান করেন আহিনি সাই আন বিষ্ণু নাই বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবী বললেন লা ইয়া রসুল আল্লাহ কিছু নাই বিষ্ণু মিসা ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বললেন হ্যাঁ আছে কি আছে একটাকে জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ দুইটা জিনিস আছে একটা কি আরেকটা পানি খাওয়ার জগ বিশ্ব বললেন দুইটা নিয়ে আস সাহাবির আদি আল্লাহ জামার জগ নিয়ে এসে বিশ্ব ইসলামের হাতে দিলেন বিষ্ণুনবী জামার জগটা ধরে বললেন মাইয়াস্তারি হা দেন কে আছো আমার সাহাবিদের মধ্যে দুইটা জিনিস কিনতে চাও এক সাহাবি দাঁড়িয়ে বললেন ইয়ার সোল আল্লাহ হাবিব আল্লাহ আনাস্তারি হিমাবেদের হামদেন এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দিন হাম দিয়ে কিনে নিতে চাই পড়েন সুহান আল্লাহ বিশ্বনবী বললেন এক দেড় হাম তো কম হয়ে যায় এক দেড় হামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকো একটু হাত তোল আলাদালিক এর চেয়ে বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক সাহাবি হাত তুলে বললেন আল্লাহ আস্তারি হিমা বিদের হামাইন আমি এক দেড়হাম নয় আপনার সম্মানে দুই দেড়হাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চা দুই দিরহাম বিশ্ব নই বললেন ওকে ফাইন ডান দুই দির হামি বিক্রি হয়ে যাবে দিয়ে দেওয়া হলো দুই দির হাম নিয়ে বিশ্বইস ইসলাম ওই আগন্তুক ভিক্ষুক সাহাবীর হাতে দিয়ে বললেন যাও এক দিরহাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আর এক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আস। কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার চেনেন আপনারা কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবী আর একদিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম নিজ হাতে ওই কুঠারের একটা হাতল লাগিয়ে দিলেন সুবহানুল্লাহ পড়তে পারলেন না মজা করে হাতল ছাড়া কুঠার ভরা যায় ধরা যায় বিশ্বনবী কাঠের একটা হাতল লাগিয়ে দিলেন এই হাতলটা দিয়ে বিশ্বনবী বললেন Try to imagine the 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 attitude of the last messenger, Muhammad, <laughs> He changed বিশ্বনবী নিজ হাতে ওই সাহাবির কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন ঘটনা মনে আছে নাকি Nashid shune ভুলে গেছে ঘটনা মনে আছে shobar. তিনি হাতত লাগাই দিলেন আর বললেন যাও গায়ে শক্তি আছে তাগরা যুবক এই কুঠার নিয়ে জঙ্গলে যাও জঙ্গলে যে টাটকাটো বানাও বাজারে যে বিক্রি কর লা আইয়াহ তিবা আহা দুখুম হাজমা চানফি তাহারি কি আই ইয়েস আলা আহা দানু অ ইয়াম না আহু যাদের গায়ে জোর আছে শক্তি আছে পরিশ্রম করে লাকটির বোঝা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত পাতার চেয়ে কারণ তুমি হাত পাতলে লোকজন তোমারে দিতেও পারে নাও দিতে পারে কিন্তু পরিশ্রম কখনো বৃথা যায় না হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি রাসুল সাইসমারি প্রফিটিক স্টোরি থেকে আমাদের শিক্ষা কি বিশ্বনবী বললেন যাও কাঠ কেটে নিয়ে আসো লা উরিদু আন আরাক খামসাতা ইয়াম সামনের পনেরো দিন আমি যেন আমার চোখ দিয়ে তোমার আমার আশেপাশে ঘুর ঘুর করতে না দেখি সাহাবী চলে গেলেন ঘাট কাটতে আরম্ভ করলেন বাজারে বিক্রি করতে আরম্ভ করলেন পনেরো দিনের ব্যবধানে দশ দিড় নিয়ে বিশ্বনবীর দরবারে ওই সাহাবী হাজির হয়ে গেলেন দশ দিড় হাম নিয়ে হাজির হয়ে গেলেন এসে বলেন সুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি আর দরিদ্র নাই আমি আর ভিক্ষা করি না আমি নিজের পায়ে দাঁড়িয়েছি আমি স্বাবলম্বী হয়েছি আমি অন্যান্য খেটে খাওয়া মানুষের মতো এখন উপার্জন করে আমার ফ্যামিলির চাহিদা মিটাই করেন সুবহানন্দ ওয়াট ইস দ্য ভোরাল অফ দ্য স্টোরি এই প্রফিটিক স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে বিষ্ণু ইসা ইসলাম চাইলেই ওই দুই দিরহাম হাম দিয়ে বলতে বলতে পারতেন যাও এটা দিয়ে খাবার কিনে খাও দুপুরবেলা বেলা খাইতো রাত্রে আবার জাকাতের লাইন ধরতো কথা কন তার মানে বিষ্ণু ইসা ইসলাম কাজের প্রতি উৎসাহিত করেছে দুই নাম্বার লেসেন বা শিক্ষা হচ্ছে বিশ্বনবী সাল আলি আসাল্লাম পার্মানেন্ট সলিউশন করে দিয়েছেন স্থায়ী সমাধান ঠিক না আমরা প্রায় জাকাতে শাড়ি দেই লুঙ্গি দেই আসে না নাই আলহামদুলিল্লাহ আপনাদের গাজীপুরে বোধহয় এগুলো নাই তাই এখানে নাই আছে যদি থেকে থাকে এই ট্রেডিশন আপনারা বন্ধ করবে জাকাতের শাড়ি বলতে কোনো শাড়ি নাই জাকাতের লুঙ্গি বলতে কোনো লুঙ্গি নাই কারণ জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল ডাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে সে আরেক জায়গায় জাকাতের লাইনে দাঁড় দাঁড় হয়ে যাবে ঠিক কিনা এজন্য আপনাকে পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বাড়ানোর জন্য দারিদ্র বিমোচনের জন্য জাকাত এসেছে জাকাতের শাড়ি লঙ্গি বিতরণের জন্য আর জাকাতের শাড়ি এত পাতলা মশারি কি পাতলা এর চো পাতলা দেখছেন কখনো এটারে একবার দোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার দোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আন্দের দিকে বেশকে মেরা থাকে দাদা বলেন ঠিক কিনা এইভাবে শাড়ি লুঙ্গি দেয়া যাবে এভাবে তো শাড়ি লুঙ্গি বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলো এই আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন ওয়ালাকাত কাররামনা বনি আদম আমি পুরো বনি আদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝা শোনা বলেন তুমি মাটিরাদুমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাইতো নুরের ফেরেশতা করে আদম কে সেজে দা সুবনাদা পড়েন তাই তো নুরের ফেরেশতা করে আদম কে সেজে দা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে পড়েন আল্লাহু আল্লাহু তুমি জ্বাললে জ্বালালু শেষ করা তো যাই না গে তোমার গুন গা আল্লাহ আল্লাহ সুমানলা পড়েন আহা মানুষের মর্যাদা সবচাইতে বেশি এজন্য জাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ জাকাত দিয়ে আপনি কোনো করুণা করেননি বরং ওরা জাকাত নিয়ে আপনাকে এই ফরজ এবাদত করার সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিক কিনা অনেকে মনে করে আমি জাকাত দেয় আমি মনে দয়া করছি আমি মনে হয় করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি দিমুনা আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করোনা করিনি ও আমার কাছ থেকে জাকাত নিয়ে জাহান্নামের নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে হানি সেন আলাম। এই জন্য যাকাত দারিদ্রবিমোচনের জন্য কিভাবে যাকাত দিবেন আপনি যাকাতের টাকা দিয়ে খেয়াল করবেন কিটু ক্রস চেক করে নিতে হবে ডাবল চেক করে নিতে হবে যেই ফ্যামিলিতে যাকাত দিবেন কর্মক্ষম উপার্জনের মতো করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকলে ওর একটা অটো রিকশা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওর ফ্যামিলিটা দিব্বি চলে যাবে ঠিক কি না ওর একটা অস্ট্রেলিয়ান গাবি কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক কি না লক্ষ্মীপুরে আমি ওয়াজ করলাম বললো হুজুর আমরা এইভাবে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলেছি এখানে আমরা টাকা জমিয়ে জমিয়ে আমাদের এলাকার যে সমস্ত ছেলেগুলো কর্মক্ষম তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা জাকাতের টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে দেই বিদেশে পাঠিয়ে দেই ওর কষ্টা অর্জিত সম্পদ দিয়ে ওর ফ্যামিলি এখন দেদারসে চলছে কোনো জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে অপমান বোধ করছে না এইভাবে zakat দি তো একটু ভোলেন ফাক্তারে একটু ভোলেন তাহলে হৃদয় খুলে দিবে কেস দে zakat দে zakat তোরা দে রে zakat দে zakat দে zakat তোরা দে রে zakat তোর দিলই খুলবে পরে আগে খোল খাত দে zakat দে zakat তোরা দে রে zakat কোডনামে এই জাকাতের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে স্বাবলম্বী করতে চাই রাজি আছেন সবাই সঙ্গবদ্ধ প্রচেষ্টায় জাকাত আদায় করতে রাজি আছেন বিশ্বনবী সাল আলাইহু সাল্লাম চাইলেই দুই দেড় হাম দিয়ে বিদায় করে দিতে পারতেন কিন্তু বিশ্বনবী সাহা ইসলাম তাকে কাজের প্রতি উৎসাহিত করলেন পারমানেন্ট সলিউশন দিলেন এই জন্য অলসতার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে আওয়াজ করে বলেন অলসতার সাথে সম্পর্ক আছে অলসতাকে জন্য আজকে আমরা কি বলে দিছিলাম

মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায় সোজা হয়ে দাঁড়ায় না মসজিদে নববীর কাতারগুলোর মধ্যে মুমিনদের সাথে যখন মুনাফিকেরা দাঁড়াতো অলসের মতো দাঁড়াতো দেয়ালের মধ্যে হেলান দিয়ে দাঁড়াতো এরকম আছে না অনেকে অলস কিন্তু আমরা যারা মুমিন আমরা নামাজে দাঁড়াকে দাঁড়ালে কি আমাদের হৃদয়ে অলসতা আসে নাকি হৃদয়টা সজীব হয়ে ওঠে আমাদের হৃদয়কে নামাজে দাঁড়ালে সজীব করে দেয় কে ইয়া আখিদ উস্সাহে আইলা কাফিয়াতি রাসিহাদি কুমিদা হওয়া নাম আমরা যখন রাতে ঘুমোতে যাই শয়তান আমাদের মাথার পিছনে অলসতার তিনটা গিট মারে কি মারে এই যে রশি দিয়ে এরকম বাঁধে যে এটাতে গাজীপুরে আপনারা কি বলেন গিটু? হ্যাঁ গিট্টু আচ্ছা তো শয়তান আমরা যখন ঘুমোতে যাই আমাদের মাথার পেছনে অলসতার তিনটা গিট্টু মারে আমরা যখন ঘুম থেকে উঠে আল্লাহ ঘুম থেকে ওঠার দোয়া পরে আলহামদুল্লিলাহ ইল্লাহ হিয়ানা বা আদামা মা চানা অইলাই হিন্দুসুস আমরা ঘুমালে তিনটা গীট্টু মেরে শোয়তানা একটা মন্ত্র পড়ে দেয় আলাই সালাইলুন তভিলুন ফারুকুদ আরে ঘুমা অনেক লম্বা রাত আরে ঘুমা অনেক লম্বা রাত আরে আরামসে ঘুম্মা আর অনেক লম্বা রাত এই মন্ত্র পড়ে তিনটা গীট মারে আমরা যখন ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়ে ফেলি একটা গীট্টু খুলে দেখে আবার ঘুম থেকে উঠে তোয়া পরার পরে ফাইদা তদদা ইনহাল্লা তদা ওয়াশরুমে ঢুকে স্টেঞ্জা করে যখন আমরা অজু করে ফেলি অলসতার দ্বিতীয় গীতটা উকুলে দেয় কে ফাইন সাল্লাত ইনহাল্লা তো করার পরে মুশাল্লা ভিসে যখন আমাদের জন্য দাঁড়িয়ে যায় অলসতার তিন নম্বর গীতটুটা উকুলে দেয় কে ফাস্ট বাহানাশি থন তই কি বান নাফ হি বিকাম

বুখারির বর্ণনায় বিশ্বনবী বললেন পৃথিবীর বুক এমন কোন নবী নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় না ভাই সুবহানাল্লাহ পড়েন মা বাসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গনাম ছাগল চড়ায় নাই এমন কোন নবী পৃথিবীতে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বলেন কি আপনিও আপনিও হা ছাগল চড়িয়েছে বিশ্বনী বললেন নাহাম নাহাম আমিও ও এমনি খুঞ্জো আর আহ আলা কার আর ইতিহা লিমাক্কে আমি তো অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কা শহরের লোকদের ছাগলগুলো চড়িয়ে দিতাম সুবানদা বলতে অনেক কষ্ট হয়েছে হ্যাঁ রাহ ছাগল চড়িয়ে খেতে কি নবী ছিল আমার আত্মা এত সুন্দর মানুষ এত বরিচ্ছন্ন মানুষ ছাগল চড়াতে না অহংকার অহংকার না না বিশ্বনবীর ছিল শুধু কি বিশ্বনবী সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল কারণ ছাগল হচ্ছে খুব টেরা একটা প্রাণী তাই না ছাগল এত টেরা ছাগল ছাগলের গলার রশি ধরে যদি আপনি ডানে টান দেন এটা কোন দিকে যাবে বায়ে টান দিলে সামনে টানলে পিছনে টানলে পারা যায় কিছু না ভাবলেন সারা সপ্তাহ ব্যস্ত থাকে আজকে আমার ছুটি আমিও গোসল করি এটারও গোসল করে রশি ধরে আপনি পুকুরে নামাবেন এটা ওর বাপের কিরা এমনি দাঁড়াবে ঠিক না ওর ঠেনে নামানো যান এর কারণ ওর নাম কি কথা কয় না এজন্য আমরা বলি পাগলে কি না কয় ছাগলে কি না খায় ও বুঝে না তো ওর বাবু চাইলে ও বুঝতে চায় না আলো বুঝাইতে চাইলেন নবীরা ছাগল চড়াও সবচেয়ে টেরা প্রাণী ছাগল চড়ায় তোমাদেরকে ট্রেনিং পিরিয়ড শেষ করছি কারণ এরপরেও ছাগলের চেয়ে আরেকটা টেরা প্রাণী আছে মানব জাতি এদেরকে চড়াই যদিও মানুষ আশরাফুল না কিন্তু মানুষের মধ্যে ছাগলের চেয়েও টেরা কিছু আছে না নাই উলাই কায়কাল আনাম বলহুম আদল এরা ছাগল নয় এগুলো ছাগলের চেয়ে নিকৃষ্ট চিল্লায় বলে ঠেকেরা